আমাদের দেশের পতাকার রং সবুজের মাঝে লাল, তাই বলে কি জনসাধারণ শুধু রক্ত দেবে চিরকাল? আছে শান্তি, নেই মানবতা, সম্প্রীতির অভাব, তবু আজ কে দেবে বলো এত অন্যায়ের হিসাব? সমাজে আজ মানুষের অভাব নেই কোনো অবতার, অমানুষের দল ধর্ষণ খুন করছে লাগাতার। স্বামীর ঘরে নিরাপদ নয় ভালোবাসার রমণী, মানুষরূপী জানোয়াররা করেছে সম্ভ্রমহানি। মায়ের মুখে আদুরে মেয়ে, ভাইয়ের কণ্ঠে বোন, ধর্ষণের ওই আর্তনাদ শুনে কেঁদেছে কোটি প্রাণ। ন্যাক্কারজনক ঘটছে মোরা ধর্ষণের হারে তিব্বত, হিংস্র থাবায় নষ্ট হচ্ছে শত মা বোনের ইজ্জত। গর্ভের ফল সাদরে গ্রহণ এ তো আমাদের কীর্তি, অন্যায়ের দায় কেউ নেবে না তখন সবাই মূর্তি। কেউ ব্যস্ত ধান কাটো, কেউ করছে নৌকা ফুটো, ভরসা নিয়ে বলবে কোথায় জাতি আর অভিযোগ দুটো। মুক্তিযুদ্ধে ধর্ষিত হয়েছে মা বোন 2 লক্ষ, তবে কি আর থাকলো বলো স্বাধীনতা পরাধীন পার্থক্য? জন্ম দিয়ে কি ভুল করেছে কুলাঙ্গার সন্তান, আশ্রয় নেবে কোথায় নারী বাঁচাতে সম্মান? গোপনে প্রকাশ্য তৃপ্তি মেটাতে বিবেক করে বিসর্জন, ধর্ষক আশ্রয় পেয়েই যাবে বিচারক নেতারা জীবন। এভাবে আর কতকাল? গণমানুষ দিচ্ছে স্লোগান, সন্তানের নিরাপত্তা চাই অভিভাবকের আহ্বান।